গণ অভ্যুত্থানের মুখে গণরোষ এড়ানোর জন্য শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন এবং এখনও উনি ভারতে অবস্থান করছেন। বলা হচ্ছে ভারত সরকার তাকে সময় দিতে চায়, তিনি যাতে তার পরবর্তী কর্ম পরিকল্পনা ঠিক করতে পারেন। তিনি ব্রিটেনে চলে যেতে চেয়েছেন বলে শোনা গেছে, কিন্তু আমার এটা নিয়ে সন্দেহ আছে। তিনি সেখানে যাবার সুযোগ পাচ্ছেন না, আমেরিকা তার ভিসা ক্যান্সেল করেছে। আমি ধারণা করি ধানাই পানাই করে তিনি আসলে ভারতে থেকে যেতে চান, কারণ তার প্রভু ভারতের সাথে বসে তিনি বাংলাদেশের সরকারকে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়, সম্ভব হলে পতন করে ফেলা যায়, সে পরিকল্পনা আঁটা তার জন্য খুবই সহজ হবে। তাদের তত্ত্বাবধানে, তাদের নিয়ন্ত্রণে সব কিছু তিনি করতে পারবেন এবং সেরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি। অথচ হবার কথা ছিল ভিন্ন। একটা পতিত স্বৈরাচার যাকে ভারত তার কাজে ব্যবহার করেছে, তাকে এরপর ফেলে দেওয়া দরকার ছিল। আন্তর্জাতিক সম্পর্ক এভাবেই চলে। এর মধ্যে ব্যক্তিগত পছন্দ অপছন্দের চাইতে তার প্রয়োজন তাকে ফেলে দিয়ে বাংলাদেশের অভ্যুত্থানকে স্বাগত জানানো, শেখ হাসিনার বর্বরতাকে কন্ডেম করা এবং নতুন সরকারকে welcome করা। যদিও জনাব মোদি ডক্টর ইউনূসকে welcome করেছেন টুইটে, কিন্তু তাদের কনস্পিরেসি চলছে, সিরিয়াসলি চলছে। এবারকার কনস্পিরেসি সম্ভবত বিজেপির আদি কার্ড, হিন্দু কার্ড খেলতে যাচ্ছে তারা। আমরা কয়েকটা ঘটনাকে একটু মেলাই, একটা কনটেক্সটটা বুঝি, তাহলে তাদের যে কোনো একটা পরিকল্পনা আছে। এখন এই পরিকল্পনাটা কিসের জন্য? সরকার ফেলে দেওয়ার জন্য? যদি সরকার ফেলে দেওয়ার পরিকল্পনা থাকে তাতে কি তারা সফল হবে? না হলে আর কি কারণে তারা করতে পারে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। একটা খবর গতকাল এসছে, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তায় ভারতে বিশেষ কমিটি গঠন। গতকাল না, গতকালের আগের দিন। বাংলাদেশের হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু এবং সেই দেশে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিশেষ কমিটি গঠন করেছে। অমিত শাহ একটা টুইট করেছেন, টুইট মানে আগে এক্স, মানে এখনকার এক্স। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নজর রাখতে মোদী সরকার একটি কমিটি গঠন করেছে। এই কমিটি <clears throat> বাংলাদেশে তাদের কাউন্টার পার্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চ্যানেলগুলো উন্মুক্ত রাখবে, যাতে সেখানে বসবাসকারী ভারতীয় নাগরিক, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুর নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি এই কমিটির প্রধান হবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভারত যখন, বিজেপি সরকার যখন শুধু হিন্দুদের কথা বলে, আমার কাছে আগলি লাগে কথাটা। আমি শব্দটা, আগলি শব্দটা জেনে শুনে ব্যবহার করছি। একটা দেশের সরকার যেটা গণতান্ত্রিক দেশ কাগজে কলমে, সে একটা বিশেষ জাতিগোষ্ঠীর কথা বলে। এই রাষ্ট্রের হিন্দুরা এই রাষ্ট্রের নাগরিক, প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রত্যেক মুসলমানের সমান ইকুয়াল রাইট নিয়ে, ইকুয়াল মালিকানা নিয়ে এই দেশে থাকবে। এটা আমরাই দেখব, দেখব নিশ্চিতভাবেই। ভারত যখন এগুলো বলে, যখন এই দেশে শত শত মুসলিম মারা যায় একটা বর্বর শেখ হাসিনা সরকারের আক্রমণে, তখন টু শব্দ করে না। তখন এই হিন্দুদের কথা বলাটা ভারতের বিজেপির মুখে আগলি লাগে, আগলি লাগে।
কজন হিন্দু মারা গেছে এখন পর্যন্ত আমরা কি জানি? উত্তর হচ্ছে, আল জাজিরা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, এই পর্যন্ত এই জুলাই মাসের মিড থেকে এখন পর্যন্ত দুজন হিন্দু সম্প্রদায়ের মানুষ মারা গেছেন, একজন পুলিশ এবং আরেকজন সাধারণ মানুষ। আহত হয়েছেন কিছু। এবং এটাও সত্য কথা, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, কোনো কোনো হিন্দু মানুষের ওপরে আক্রমণ হয়েছে। আমাদের জেনে নিতে হবে সাধারণ হিন্দু মানুষের ওপরে আসলে আক্রমণ হয় নাই। মানে আমরা তো এভাবে চিন্তা করতে পারি, এবং বলেছি আমি আমার আগের ভিডিওগুলোতে, তো প্রধান কারণ হচ্ছে যদি কেউ আক্রমণের শিকার হন, আবারও বলি, মুসলিম হোক হিন্দু হোক আওয়ামী লীগ বলে কারো পরে ব্যক্তিগত শারীরিক আক্রমণ বা কোনো প্রতিষ্ঠান বা তার ঘরের উপরে আক্রমণ আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু হলেও হয়েছে এই আওয়ামী লীগ পরিচয়ের কারণে এবং কিছু ক্ষেত্রে লুট করার কারণে, কিছু হিন্দু তাদের সম্পদকে লুট করা, যেটা কোনো কমিউনাল কারণ না, তুমি হিন্দু তাই তোমাকে আমি আক্রমণ করছি, কিন্তু এটাকে রং চড়ানো হচ্ছে। এবং এই রং চড়ানো ক্রমাগত ভারতের মেইন স্ট্রিম প্রায় সব টিভি চ্যানেল, প্রায় সব পত্রিকা একইভাবে করছে, সাক্ষাৎকার হলেও তাই। আমি কয়েকটা ইন্টারন্যাশনাল নিউজ পেপার এবং টিভির সাথে ইন্টারভিউ দিয়েছি, আমার কাছে অনিবার্যভাবে এই প্রশ্নটা করেছে, কারণ ইন্ডিয়ার প্রোপাগ্যান্ডা এত বেশি ছড়িয়েছে, তারা এটাকে জিহাদিস্ট জঙ্গিদের বিজয় বলছে, তারা হিন্দুদেরকে অ্যাটাক করছে, চোখ বন্ধ করে মানে পেলেই করছে, এই ধরনের কথাবার্তা, এই ন্যারেটিভ তাদের আছে। আমরা জয়শঙ্কর যে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিল সেটাতে আমরা ঠিক একই জিনিস দেখতে পেয়েছিলাম। আওয়ামী লীগের ন্যারেটিভ, পুলিশ পেটাচ্ছে, মারছে, থানা হামলা করছে, রেল স্টেশন বা মেট্রো স্টেশন ভাঙছে, হিন্দুদের ওপরে আক্রমণ করছে। এখন এইটা যে ভারত এই ন্যারেটিভটা তৈরি করে, তার জন্য কতগুলো ঘটনা বাংলাদেশে তারা অ্যারেঞ্জ করছে, এবং এগুলো ভারতের প্রচারণায় শেখ হাসিনার কোলাবোরেশন, ভারত আর শেখ হাসিনা মিলে বসে বসে এগুলো করছে। সেটা হলো, আজ শাহবাগে একটা সমাবেশ হয়েছে, আমরা খেয়াল করেছি হয়তো, সেটা হলো কয়েক হাজার মানুষ এখানে একত্র হয়েছে। এখানে হিন্দু সম্প্রদায়ের ওপরে হামলা যাতে কোনোভাবেই না হয় সেটার দাবি আছে। তারা স্লোগান ছিল, এদেশে জন্ম আমার, দেশটা কোনো ধর্মের না, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, we want justice, দেশটা কারো বাপের না, এরকম। সনাতনী নাগরিক সংগঠনের বিশ্বনাথ বলেন, হিন্দুদের বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট চালানো করানো হচ্ছে, কয়েকটি স্থানে হত্যাকাণ্ড হয়েছে, আমরা তো এদেশেই জন্মেছি, আমরা কোথায় যাব? ক্ষমতায় যেই আসুক আমাদের নিরাপত্তা চাই, আমাদের বাসস্থান ও ধর্মীয় স্থাপনার নিরাপত্তা চাই। আমি এই সমাবেশের ক্ষেত্রে আসবো। তাদের অভিযোগ সব যে পুরোপুরি মিথ্যে তা ঠিক না, কিন্তু আমাদের কাছে এই ধরনের অভিযোগ আছে বা এই ধরনের তথ্য আছে এখানে শুধু হিন্দুরা ছিল না, এখন আওয়ামী লীগ এর মুসলিম আওয়ামী লীগ যারা আছেন তারা এই হিন্দুদের দাবি দেওয়ার বা যে সমাবেশগুলো হবে সেগুলোর পেছনে থেকে এটাকে বড় করবেন এবং তারা মাঠের দখল নেয়ার চেষ্টা করতে পারেন। হিন্দুদের ওপরে আমি অবশ্যই মনে করি কিছু কিছু ক্ষেত্রে আক্রমণ হয়েছে, কিন্তু বারবার বলছি এটা কমিউনাল কারণে হচ্ছে কিনা। এই দেশে যখন আওয়ামী লীগের ওপর আক্রমণ হবে, কাগজে কলমে তার নয় দশ পার্সেন্ট আক্রমণ হিন্দুর ওপরে হওয়ার কথা, যদিও আক্রমণ হিন্দুর উপরে আরও বেশি হওয়ার কথা, কারণ ট্রেডিশনালি প্রায় সব হিন্দু আওয়ামী লীগ করে। ফলে নয় পার্সেন্ট হিন্দুর মধ্যে আওয়ামী লীগ নেতার সংখ্যা, নেতার ডেন্সিটি বা পার্সেন্টেজ মুসলিমদের চাইতে বেশি। তারপরও আমি মনে করি একটা দেশে খুব সিরিয়াসলি বিভিন্ন ক্ষেত্রে যারা সংখ্যালঘু আছেন, সেটা ধর্মীয়, জাতিগত বা যে কোনোভাবেই হোক না কেন, তাদের নিরাপত্তার ব্যাপারে অনেক বেশি মনোযোগ দেওয়া দরকার। এবং আমি মনে করি বর্তমান সরকারেরও এই সম্প্রদায়ের মানুষের সাথে বসা দরকার, তাদের সাথে তাদের ক্ষোভ, অভাব অভিযোগ শোনা দরকার এবং সেগুলো খুব দ্রুত তদন্ত, মানে তদন্ত কমিটি এরকম কিছু না, খুব দ্রুত তাদের ব্যাপারে তাদের সমস্যা যাতে দূর করার জন্য ব্যবস্থা নেওয়া যায় সেটা চেষ্টা করা। একই সাথে এই সম্প্রদায়ের মানুষকে আমি বলতে চাই, বাংলাদেশের পুলিশ এখনও কাজ করতে শুরু করতে পারে নাই, এখনও পারে নাই। এই সম্প্রদায়ের মানুষজন একটা বর্বর সরকার যখন ক্রমাগত শাসনকে ধ্বংস করেছে, রাষ্ট্রকে ধ্বংস করেছে, খুব বেশি ভোকাল ছিলেন তা না, কিন্তু আজকে যে দেশটার যে পরিস্থিতি আছে, নিরাপত্তাহীনতায় তারা শুধু না, নিরাপত্তাহীনতায় আমরা প্রত্যেকে আছি। তারা কি দেখছেন না ঢাকা শহরের অলিতে গলিতে সারা রাত জেগে শত শত মানুষ তার এলাকা পাহারা দিচ্ছে দিনের পর দিন? ওখানে তো হিন্দুর প্রশ্ন নাই, মুসলিমরা করছে, মুসলিমরা আক্রমণের শিকার হচ্ছেন, ডাকাতির শিকার হচ্ছেন। তো তাহলে কেন এই সংকট শুধু তাদের ওপরে হচ্ছে বলে ন্যারেটিভ তৈরি করছেন? তার মানে এই সন্দেহটা এজন্যই আসে, এটা কি prescribed? Yes it is, I think. কারণ আমরা খেয়াল করব এর মধ্যে আরও কয়েকটা ঘটনা ঘটেছে, সেটা হলো বিভিন্ন জায়গায় অ্যাটাক। একটা হেডলাইন হচ্ছে the business স্ট্যান্ডার্ডের, all attacked Hindus in Sylhet are A R Awami League leaders, Hindu Buddhist Christian Unity Council. Hindu বৌদ্ধ ঐক্য পরিষদ খুব ক্লিয়ারলি বলছে, এই যে আমি যে কথাটা বললাম, সিলেটে যত হিন্দু অ্যাটাক হয়েছে প্রত্যেকে আওয়ামী লীগ নেতা। সুতরাং আমাদের যে ন্যারেটিভ, এটা হিন্দু হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ এটা আমাদেরকে জানাচ্ছে, তাদেরই সংগঠন, ক্লিয়ার। কিন্তু এই রকম কিছু অ্যাটাক যে বাড়ানোর চেষ্টা করানো হচ্ছে, বানানোর চেষ্টা হচ্ছে, সেটাও তো আছে। যেমন সমকালের একটা নিউজের হেডলাইন এরকম, আওয়ামী লীগ নেতার নির্দেশে মন্দিরের সামনে বোমা বিস্ফোরণ, ঘটনাস্থল থেকে ধরা দুজনের স্বীকারোক্তি। বলতে হয় না, আমরা খুব ভালো মতো জানতে পারি, কারণ এই এই হামলাগুলোর বেনিফিশিয়ারি আওয়ামী লীগ হবে, ভারত হবে। সো আওয়ামী লীগ হোক বা ভারত হোক, এই ঘটনাগুলো ঘটাতে চাইতে পারে এবং যখনই ঘটনা ঘটছে তখনই এটাকে বিরাট কাভারেজ দেওয়া হচ্ছে এবং সেখানেও নিয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে। যেমন আমি আজ গতকালের খবরটা পরে বলি, আগে এটা হচ্ছে সাত অগস্ট একটা নিউজ এরকম, বিএসএফ এর গুলি খাবো তবু ফেরত যাব না, সীমান্ত পেরোতে বাধা পেয়ে বললেন কয়েকশো বাংলাদেশি শরণার্থী। এটা ভারতের ক্ষেত্রে এরকম হয়েছে বলে হিন্দুদের উপর নৈরাজ্য হচ্ছে, তাই তারা ভারত যেতে চাইছে, বিএসএফ বাধা দিয়েছে, ওরা নাকি <clears throat> গুলি করে দিতে বলেছে। তারপরে আরেকটা নিউজ খুবই ইম্পর্ট্যান্ট, লালমনিরহাট সীমান্তে, এটা নিয়ে ভারতেও বেশ উচ্চবাচ্য হয়েছে, সীমান্তে নেতাকর্মীদের জড়ো করে আওয়ামী লীগ নেতার কান্নাকাটির কর্মসূচি, এই ধরনের একটা হেডলাইন এখানে দেখা গেছে যে অর্গানাইজ করে আওয়ামী লীগ গুজব ছড়িয়ে তাদেরকে ওইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং <clears throat> যেতে না যেতেই কলকাতার একটা টিভি চ্যানেল এটা নিয়ে নিউজ করেছে এবং তারা এটা নিয়ে খুবই আবেগ আপ্লুত হয়ে বলছেন এবং ওখানে তাদের মুখে স্লোগান, ভারত মাতার জয়ের স্লোগান দিতে দেখা গেছে তাদেরকে, শুনিয়েছে তারা এবং ওখানে দেখানো হয়েছে বেশ কিছু মানুষ সীমান্তে জড়ো হয়েছেন। সো আসছে এবং খুব দ্রুত সেটাকে আপনি মিডিয়াতে পাবলিশ করে দিচ্ছেন। আমরা এই জিনিসগুলোর যোগসূত্র নিশ্চয়ই দেখতে পারি। আরেকটা জিনিস যোগ করি, গোপালগঞ্জে গতকাল সেনাবাহিনীর ওপরে হামলা হয়েছে এবং সেনাবাহিনীকে হামলা করে গাড়িতে আগুন তো দিয়েছেই, কয়েকজন সদস্য আহত হয়েছেন। তারা ফাঁকা গুলি করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চেয়েছেন এবং আমি তাদের ধৈর্যের, অসাধারণ ধৈর্যের প্রশংসা করি, কারণ তারা গুলি করেননি। আমি ধারণা করি তারা গুলি করাতে চেয়েছিলেন যারা তাদের উপর আক্রমণ করেছেন, এবং গুলি করা মাত্রই তারা আর শুধু আওয়ামী লীগ না, তারা সব হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা হতে পারত। তারা পালিয়েছেন কিন্তু ধরা পড়ে আক্রমণে আহত হয়েছেন, তাদের অস্ত্র লুট করে নিয়ে যাওয়া হয়েছে, যদিও সেটা পরে ফেরত দেওয়া হয়েছে। এই সবগুলো ঘটনা আমরা যদি একত্র করি তাহলে আমরা বুঝতে পারি যে বাংলাদেশে হিন্দুদের উপরে মারাত্মক কোনো রকম কোনো সংকট তৈরি করার চেষ্টা করছে, অত্যাচার নিপীড়ন করা হচ্ছে। এই ন্যারেটিভ তৈরির চেষ্টা প্রথম দিন থেকে আছে। প্রত্যেকটা চ্যানেল, ইভেন ডক্টর ইউনূসকেও এই এই প্রশ্ন উনি যতগুলো ইন্টারভিউ দিয়েছেন প্রত্যেকে করেছে যে হিন্দু সম্প্রদায়ের উপর এটা হচ্ছে, এটা কেন হচ্ছে, কি হচ্ছে, যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে আমি দেখালাম যে তারাই বলছেন এটা লিডার, হ্যাঁ এটাই হয়েছে। আর দু একটা বিচ্ছিন্ন ঘটনা, আমাদের এখানে ডাকাতি হচ্ছে, হিন্দুদের ওপরও ডাকাতি হচ্ছে, সবকিছুকে কমিউনাল বানিয়ে ফেলার চেষ্টা না। বাংলাদেশে এই ঘটনা ঘটছে না, বরং বাংলাদেশে যে বহু মুসলিম এই শঙ্কা থেকে হিন্দুদের মন্দির বা অন্যান্য স্থাপনা পাহারা দিচ্ছে, সেটা এখন প্রতিষ্ঠিত, যা ভারতের কংগ্রেস নেতা শশী থারুরের মতো মানুষও বলছেন।
আচ্ছা, এখন ভারত কি চাইছে? ভারত চাইছে আসলে এই পরিস্থিতিটা তৈরি করে হিন্দুদেরকে মাঠে নামিয়ে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, এটা একটা গ্লোবাল অ্যাপিলও আছে, একটা দেশের সংখ্যালঘু বিপদে থাকা নিশ্চিতভাবে সেই দেশের জন্য সংকট। যদিও ভারত মুসলিমদের সাথে কি করে, শুধু মুসলিম না, ভারত হিন্দুদের ওপরও, ভারতে দলিত যারা কাগজে কলমে তারা বর্ণর মধ্যে না থাকলেও তারা হিন্দু মানুষ, বিশ থেকে পঁচিশ কোটি দলিতকেও তারা মানুষ মনে করে না মুসলিমের মতো। সেই ভারত বলছে। তারপরও গ্লোবাল এটার অ্যাপিল থাকবে এবং হিন্দু কমিউনিটির মানুষ অস্থিরতার কথা বলে, তার উপরে অত্যাচারের কথা বলে যদি মাঠে নামে, তার ডিসগাইজে পেছনে আওয়ামী লীগের লোকজনকে মাঠে নামিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। আমি ভিডিওটা করার আগে দেখলাম ফেসবুকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, শেখ হাসিনাকে তো আমরা শুধু শেখ হাসিনা বলবো না, এভাবে লেজ গুটিয়ে পালানো শেখ হাসিনার একটা অডিও কল আছে বলে শোনা গেল। পনেরোই আগস্ট তারা সিরিয়াসলি মাঠে থাকবেন, কেউ একজন ফাঁস করে দিয়েছেন। এটা যদি সত্য হয় তাহলে তারা ওই রকম একটা টার্গেট করে আগাবেন এবং তার পেছনে পেছনে কিছু এই ধরনের লোক থাকবেন। এবং এটা ট্রু, পুলিশে এখনও তাদের সেই অত্যন্ত অনুগত লোকজন আছে, খুবই সিরিয়াস অনুগত লোকজন আছে, অন্যান্য জায়গায় তাদের প্রচুর বেনিফিশিয়ারি আছে। সবাইকে মাঠে নামাতে চেষ্টা করে সরকার ফেলে দেওয়ার একটা চেষ্টা, ফেলে দিতে পারলে সবচেয়ে ভালো। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি অদ্দূর পর্যন্ত এটা যাবে না। কিন্তু আমরা, আমি প্রায় বলছি যে বাংলাদেশের এই ভালনারেবল টাইমে আমাদের রিস্ক যতটা আছে, রিস্ক যদি আমরা তার চেয়ে বেশি মনেও করি, স্টিল এটা আমাদের সার্ভাইভালের জন্য হেল্প করবে, এটা আমাদের জন্য ভালো। সো রিস্ক একটু বেশি দেখাই ভালো। কিন্তু আসলে কি করতে চাইছে তারা? একটা হলো ভারতের বিজেপি সরকার তার ইন্টারনাল পলিটিক্সে খুব বেশি ভালো অবস্থায় নাই। সে এখন তার পুরনো কার্ডটা যদি খেলে, সেই কার্ডটা এই ক্ষেত্রে ভালো কাজ করতে পারে, সে তার সেন্ট্রাল অবস্থাতেও ভালো হতে পারে। প্লাস পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এখানে তারা দীর্ঘদিন থেকে তাদের কিছু ফুটপ্রিন্ট তৈরি করতে চেয়েছে, এবার লোকসভায় তো তারা খুবই খারাপ করলো। সো আগামী নির্বাচনে সেটা যদি কিছুটা ভালো কাজ করে, প্লাস তার ইন্টারনাল পলিটিক্স বা ডোমেস্টিক পলিটিক্সে কিছু সুবিধা হলো। At the same time doctor ইউনূসের সাথে সম্পর্কের ক্ষেত্রে তারা ইউনূসকে এই চাপ দেখাতে চাইছেন হয়তো যে তারা কি করতে পারেন, তারা চাইলে ডক্টর ইউনূসের জন্য সমস্যা বানাতে পারেন। সো একটা চাপ তৈরি করে দেখানো এবং এই চাপটার ফলে যাতে ফার্দার নেগোসিয়েশনে ইন্ডিয়া একটা পজিটিভ জায়গায় থাকতে পারে, সেটাও তাদের গেইনিংয়ের মূল চিন্তা হতে পারে। তার ইন্টার ডোমেস্টিক বিষয় সামাল দেয়া, একটু কমফোর্ট জোন, প্রচুর সমস্যায় আছে তারা তাদের দেশে, সাথে এটা যুক্ত করা, এই দুটো, এটা এই দুটো মিলেই তার উদ্দেশ্য বলে মনে হতে পারে। কিন্তু বটম লাইন হচ্ছে ওটাই, যদি সরকারকে মহা ঝামেলা তৈরি করা যায়, যদি এর মধ্যে কোনো জেনারেলকে সে তাদের পক্ষে এনে একটা পাল্টা কু করতে পারে, সেটা হলে তো খুবই ভালো। সুতরাং আমরা সতর্ক থাকবো এবং আমি বলেছি বাংলাদেশ স্টেবল হওয়ার আগ পর্যন্ত আমরা আবারও রাস্তায় নামার জন্য যে কোনো মুহূর্তে যেন প্রস্তুত থাকি। আমরা প্রস্তুত আছি। আজ প্রধান বিচারপতিকে তার পদত্যাগের জন্য যখনই ডাক দেওয়া হয়েছে, কয়েক হাজার শিক্ষার্থী ঠিকই সুপ্রিম কোর্টের এরিয়ায় গিয়ে অবস্থান নিয়েছে এবং তারা পারপাস সার্ভ করেছেন। আর কিছুদিন এই কাজটা করতে হবে, একটা স্টেবল বাংলাদেশ তৈরি হোক, আমাদের <clears throat> ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক হয়ে উঠুক, সরকারটা ঠিকঠাক মতো কাজ করতে শুরু করুক। আমরা এর মধ্যকার সময়গুলোতে যতটা না আতঙ্ক, যতটা না ভয়, তার চেয়ে একটু বেশি ভয়ই যেন আমরা পাই।